হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি বন্ধুরা আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ কবিরাজি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা বিভিন্ন ধরনের সমস্যায় ভুগে আছেন। তো ভাইরা বিভিন্ন ধরনের ওষুধ ও হার্বাল এবং কি কবিরাজি ওষুধ বা কিংবা ভুয়া হাকিম কবিরাজদের ওষুধ খেয়ে সেবন করার পরও তাদের কোনো কাজে আসে না, উপকার হচ্ছে না, বরঞ্চ তাদের টাকাগুলো নষ্ট হচ্ছে বা জ্বলে যাচ্ছে। তো যদি টাকাগুলো আর নষ্ট ও জলে ফেলতে না চান তাহলে ভাইরা অবশ্যই আমাদের এই গাছগুলো থেকে আপনারা চিকিৎসা নিতে পারেন। তো কারণ হচ্ছে ভাইরা, আমরা কিন্তু অনেক গাছগাছালিকে অবহেলা চোখে দেখি এবং কি এর উপকারিতা না জেনে, গুণাগুণ না জেনে বন্ধুরা আমরা এই বিভিন্ন ধরনের ওষুধি গাছ থেকে এড়িয়ে চলি। তো ভাইরা, আপনাদেরকে বিশেষ করে অনুরোধ করে বলতেছি যে ভাইরা, দুনিয়াতে আপনারা যে সমস্ত গাছগুলো দেখেন না কেন বন্ধুরা, সেই গাছগুলো কিন্তু বন্ধুরা কোনো না কোনো কাজে আসে বা উপকারে আসে। তো ভাইরা, আপনারা কোনো গাছকে অবহেলা চোখে দেখবেন না। তো বন্ধুরা, আজকে আমি যে গাছ নিয়ে হাজির হয়েছি, তো ভাইরা সেই গাছটি কিন্তু অনেক মূল্যবান গাছ। তো ভাইরা, কারণ হচ্ছে এই গাছটি যারাই ব্যবহার করেছে তারাই কিন্তু উপকার পেয়েছে। তো ভাইরা, আপনারাও উপকার পাবেন। তো বন্ধুরা, এই গাছটি দিয়ে কিন্তু অনেক রোগী সুস্থ হয়েছে। ভাইরা, আমি আপনাদেরকে বলতেছি, এই গাছের মাধ্যমে আপনারা যদি এই গাছটি ব্যবহার করার পর থেকে যদি আপনারা কোনো উপকার না পান তাহলে ভাইরা আমি আপনাদেরকে বলছি, আমি কবিরাজি চিকিৎসা বাদ দিয়ে দেবো। তো ভাইরা, কারণ হচ্ছে আমি শিওর দিয়ে বলতে পারি যে এই গাছটি অনেক উপকার আসবে আপনাদের। তো ভাইরা, এই গাছটি টেনে তোলার নিয়ম হচ্ছে, এই গাছটি টেনে তোলার নিয়ম হচ্ছে ভাইরা, আপনারা কি করবেন, নিঃশ্বাস বন্ধ করে শনিবার দিন পূব দিকে দাঁড়িয়ে এক টানে টেনে তুলবেন। তারপর বন্ধুরা, টেনে তোলার পর এই শিকড়গুলো ব্যবহার করবেন বা পাতাগুলো ব্যবহার করতে পারেন। তো ভাইরা, ধন্যবাদ আপনাদেরকে।